অত নিয়মকানুন আমার জানা নেই, কোনটা করলে ভালো হবে সেটা তোমরাই বলে দাও। আমি তো নিজেই বুঝতে পারছি না কোনটা মেনে চলবো। হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকালই বাসি কাজকর্ম সব সেরে ফেলছি। বড় সকালবেলায় তাড়াতাড়ি দোকান চলে গেছে, তাই আমারও কাজগুলো সকাল সকালই সারতে পারছি। বৃহস্পতিবারের দিন আমি জানি প্রত্যেকটা ঘরেই অনেক কাজ থাকে, প্রত্যেকটা বাড়ির বউরাই বৃহস্পতিবারের দিনটা একটু বেশি কাজকর্ম নিয়ে ব্যস্তই থাকে। সপ্তাহের অন্যান্য দিনগুলো থেকে বৃহস্পতিবারের দিন আমাদের ঘরের বউদের একটু ব্যস্ততাতেই কাটে, তাই না? আর এদিকে দেখো, আমিও স্নান সেরে কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আগের দিনের কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু পুরোপুরি শুকোয়নি, তাই আজকে সকালে উঠেই দিয়েছিলাম, এখন প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। আজ জানো তো ঠাকুরের বাসনগুলোকেও সুন্দরভাবে চকচক করে নিয়েছি একদম, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর আমি ভেবেছিলাম আজকে যেহেতু লক্ষ্মীবার, পুজো দেবো লক্ষ্মী মায়ের, তাই ভাবলাম একটু গোলাপ ফুল দিয়ে সাজিয়ে নিই। কিন্তু একজন কমেন্ট করেছে যে গোলাপ ফুল নাকি দেওয়া যায় না। সত্যি কি তাই দেওয়া যায় না? তাহলে কমেন্টে জানিও তো তোমরা। আগে একটা করে ধূপকাঠিই আমি দিতাম, তাই একজন কমেন্ট করেছিল একটা ধূপকাঠি দিলে স্বামীর অমঙ্গল হয়। এই কথা শোনার পর কোন মেয়ের ভালো লাগে বলো? তাই কিন্তু আমি দুটো করে দিচ্ছিলাম। এবার একজন কমেন্ট করেছে দুটো করে দিতে নেই, তিনটে করে দাও, না হলে পাঁচটে করে দাও। এবার আমি কি বলবো তোমরাই বলো, তোমরাই কমেন্টে জানাও তো কোনটা ঠিক কোনটা ভুল। আমি শুধু মনে করি ভগবানকে পবিত্রতা বজায় রেখে পুরো ভক্তি ভরে ডাকলে ভগবান সাড়া দেয়, এইটুকু নিয়েই মন ভরে পুজোটা দেই, তাই অত কিছু চিন্তাভাবনাই করি না। যাই হোক, তোমরা ভুল ধরেছো, কমেন্টে বলো আমাকে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করলে ভালো হবে। আমি কিন্তু আজকে লাফা শাক আগের দিন এনেছিলাম, সেগুলো রান্না করব। দু আটি লাফা শাকের মধ্যে এক আটি রান্না করব আর এক আটি রেখে দেবো। এদিকে দেখো ডালিয়াটা কি বড় হয়েছে, কি কালারটা ভালো লাগছে দেখতে। বর ফোন করে বলল চলো ওই বাড়ি যাই, তুমি রেডি হও। আমি কিন্তু তারপর রেডিও হলাম আর দুজনেই বেরিয়ে পড়লাম।